আসসালামু আলাইকুম। ইতিমধ্যে আপনারা দেখছেন যে আসলে বিমানে করে কোথাও যেন যাচ্ছি। যাক, স্বপ্ন পূরণ করার জন্য বাংলাদেশ থেকে আমি মালয়েশিয়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমার জন্য দোয়া করবেন অবশ্যই যেন আমি ভালোভাবে মালয়েশিয়াতে পৌঁছতে পারি অথবা কাজকাম করতে পারি। আশা করি আপনাদের জন্য দোয়া রইল, অথবা স্বপ্ন বাস্তবায়ন করার জন্য মালয়েশিয়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আসসালামু আলাইকুম। প্রবাসী পিন্টু মালয়েশিয়া কুয়ালালামপুরের উদ্দেশ্যে। আসলে উপর আল্লাহকে ধন্যবাদ জানাই, আমি ভালোই ভালোই অথবা আপনাদের দোয়ায় মালয়েশিয়ার গন্তব্যস্থানে অথবা এয়ারপোর্টের ভিতরে চলে আসছি। বিমানটা কিছুক্ষণের মধ্যে ফ্লাইট ল্যান্ড করবে। অবশ্যই আপনারা আমার জন্য দোয়া করছেন, তার জন্য আমার স্বপ্ন বাস্তবায়ন করার জন্য বাংলাদেশ থেকে মালয়েশিয়ায় পাড়ি জমালাম। আপনারা ভালো থাকবেন, হয়তোবা কোনো একদিন আবারও চলে আসব বাংলাদেশে কামব্যাক। দেখতে থাকুন অথবা আমাদের জন্য দোয়া করুন।
কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দর, মালয়েশিয়া আপনাদের স্বাগত জানাচ্ছি। এখানকার স্থানীয় সময় দুপুর দুইটা বেজে পঁয়তাল্লিশ মিনিট। আপনাদের ব্যক্তিগত নিরাপত্তার জন্য সিটবেল্ট বেঁধে রাখুন। সিটবেল্ট বাঁধা আলোক সংকেত না নেওয়া পর্যন্ত এবং বিমান পুরোপুরি না থামা পর্যন্ত অনুগ্রহ করে নিজ নিজ আসনে বসে থাকুন। আমি আবারও বলছি, আপনাদের ব্যক্তিগত নিরাপত্তার জন্য সিটবেল্ট বেঁধে রাখুন। সিটবেল্ট বাঁধা আলোক সংকেত না নেওয়া পর্যন্ত এবং বিমান পুরোপুরি না থামা পর্যন্ত অনুগ্রহ করে নিজ নিজ আসনে বসে থাকুন। বিমান থেকে নামার পূর্বে আপনার ব্যক্তিগত জিনিসপত্র সাথে নিয়েছেন কিনা দেখে নিন। মাথার উপর লকার সাবধানে খুলবেন যাতে ভারী কিছু পড়ে যেন কাউকে আঘাত না করে। টার্মিনাল বিল্ডিং এর ভেতর না যাওয়া পর্যন্ত ধূমপান সম্পূর্ণ নিষিদ্ধ। ক্যাপ্টেন রেশমতের অন্যান্য ক্রুদের পক্ষ হতে আমি ক্যাবিন ইনচার্জ সামির আপনাদের সবাইকে ইউএস বাংলা এয়ারলাইন্সে ভ্রমণ করার জন্য আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আশা করছি ভবিষ্যতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ। Ladies and gentlemen, welcome to Kuala Lumpur International Airport, Malaysia. Here the local time is forty-six minutes past two o'clock at the afternoon. For your personal safety, keep your seatbelt fastened and remain seated until the aircraft comes to complete stop and the engines have been shut down. Before leaving the aircraft, be sure to take all of your personal belongings along with you. Please.
Please take extra precaution not to drop anything which may hurt a passenger while checking hand luggage from over eight feet. Smoking is strictly prohibited and inside the terminal building. On behalf of Captain Resham and his crew members, myself, Cabin in charge Samir, would like to thank you for flying with U S Bangla Airlines. We look forward to have you again on board with us. Thank you. Take care of yourself, stay in Malaysia. Allah Hafiz. Take care.
অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে, যারাই আমার দেশের বাংলাদেশি মানুষ আছে, প্রবাসের মাটিতে আসে, তাদেরকেও ধন্যবাদ জানাই, অথবা আপনজন অথবা অন্যান্য জাতিদেরকেও আমি ধন্যবাদ জানাই যে আমি ভালো ভালোই আমি এয়ারপোর্ট, মালয়েশিয়া এয়ারপোর্ট থেকে এখন আমার গন্তব্যস্থানে যাচ্ছি। হয়তোবা সুন্দর একটি দেশে আমি পাড়ি দিলাম, হয়তোবা আমার জন্য দোয়া করবেন, অবশ্যই আপনাদের জন্য দোয়া করব। স্বপ্ন পূরণ করার জন্য নিজের দেশ থেকে অন্য দেশে এসে বসবাস করা অথবা টাকার জন্য বছরকে বছর অথবা দিনের পরে দিন রাত যাপন করতে হবে অথবা বসবাস করতে হবে। আমার জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য দোয়া রইল। স্বপ্ন পূরণ করার দেশে চলে আসছি, হয়তোবা কি সুন্দর একটি দেশ, এই দেশে মানুষ কিভাবে চলাফেরা করে সেগুলো দেখেও আমার মন ভরে যাচ্ছে অথবা আনন্দ লাগছে। কিন্তু হয়তো কষ্টর ভিতরেও আমার কাছে কেন যেন ভালো লাগছে যে আমি আমার স্বপ্ন পূরণ করার লক্ষ্যই আমি পৌঁছে গেছি। আমার জন্য দোয়া করবেন, অবশ্যই আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় প্রবাসীদের পাশে থাকবেন। প্রবাসীরা লাঞ্ছনা, যন্ত্রণা অথবা টাকার অভাবে অনেক ভিন্ন ভিন্ন দেশে চলাফেরা করে অথবা বসবাস করে, তাদের জন্যও দোয়া করবেন। আসসালামু আলাইকুম। কি অপরূপ সুন্দর এই মালয়েশিয়া। আসলে না আসলেই আমি কখনো বুঝতাম না যে আসলে কত সুন্দর পরিবেশ, কত সুন্দর মানুষের চলাচল। আসলে স্বপ্ন তো স্বপ্নই থেকে যায়। আসলে সুন্দর দেশে বসবাস করা অথবা স্বপ্ন পূরণ করাটাই আসলে কপালের ব্যাপার। তাই মন থেকে দোয়া করি, যারাই আমার জন্য দোয়া করছেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। স্বপ্ন পূরণ করাটাই মানুষের লক্ষ্য অথবা স্বপ্ন পূরণ করাটাই স্বপ্ন। তাই চলে আসলাম মালয়েশিয়া কুয়ালালামপুর রাজধানীতে। আসলে সুন্দর একটি প্লেস, আপনাদেরকে না দেখালেই আমার যেন কেমন কেমন লাগে মনের ভিতরে। দেখতে থাকুন অথবা পাশে থাকুন। ইতোমধ্যে আমি আমার ভিডিওর শেষ পর্যন্ত চলে আসছি। অবশ্যই যদি আপনাদের ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।